কোন পুণ্য করলে শনি দশা কেটে যায়? শনির প্রকোপ থেকে বাঁচতে উপায় কী করলে শনির দশা থেকে মুক্তি পাবেন? নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আর সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই superb TV time YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের superb TV time YouTube চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দেবেন, এই রকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবসময় সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক শনির দশা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন উপায় রয়েছে। কোন পুণ্য করলে শনি দশা কেটে যায়? আমরা জানি অত্যন্ত পুণ্যের কাজ দান করা। আমাদের অবশ্যই প্রয়োজন সাধ্যমতো কিছু দান করা। আমাদের সাথে এমন কিছু ঘটে, রাস্তাঘাটে কেউ কিছু সাহায্য চাইলে তাকে কিছু না দিয়েই চলে যায়, তাদের সাথে দুর্ব্যবহার করি। অনেক সময় আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সে কারণেও আমরা ভিক্ষা দেই না বা সাহায্য করি না। না চাইতেও সাহায্য করতে হয়। সমাজে এমন একজন মানুষ আছে। হ্যাঁ, এই কথা আমি বলছি না, এটা বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। হাজার গুণ অপরাধ হবে যদি এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি, যদি অবহেলা করে দূরে সরিয়ে দিই। আমরা যদি এই ব্যক্তিকে দান করি তাহলে হাজার গুণ পূর্ণ হবে, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয় এই দানে। জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি, তাকে অবশ্যই সাহায্য করা উচিত, দান দেওয়া উচিত। শাস্ত্রমতে দানের ফল পরকালে বর্তায়। আপনি এখন দান করবেন, পরকালে গিয়ে তার ফল পাবেন। অনেক সময় ভিক্ষুকে দেখা মাত্র দান করে থাকি, কিছু ক্ষেত্রে প্রতারক চক্র ভিক্ষুকদের পেছনে কাজ করে, তখন সেই দান নিষ্ফল হয়। পথের ধারে, রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন মানুষকে দেখতে পাই যারা ভালো মন্দ বোঝে না, খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে, তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি, অনেকে পাগল বলে ডাকে। আপনারা কি জানেন এদের সেবা করলে আপনাদের জীবন থেকে রাহু, কেতু ও শনি দেবের অশুভ গ্রহ দূর হয়, আপনি দেবদেবীর আশীর্বাদ পেতে পারেন। প্রত্যেকেরই উচিত মানসিক ভারসাম্যহীন মানুষকে সাহায্য করা, তাতে মুক্তি মেলে শনিদেবের বক্র দৃষ্টি থেকে। শনিবার দিনটিকে উৎসর্গ করা হয় শনিদেবকে। শনিদেবের কি পায়, গতি পায় যে কোনো কাজ, প্রতিটি কাজ শনিদেবের কি পায়, সাফল্য পায়। শনি যদি অশুভ অবস্থানে থাকে তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সাফল্য পায় না কর্মহীন ব্যক্তি। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন। প্রথম শনিবার অসহায় দরিদ্র মানুষকে খাদ্য সামগ্রী দান করুন, এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কালো জিনিস দান করুন। শনির উদ্দেশ্যে লোহা, তিল, সর্ষের তেল, জুতো ইত্যাদি দান করুন। যারা মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করে, শনিদেব সর্বদা তাদের উপর তুষ্ট ও প্রসন্ন থাকে। আপনার জীবনে রাহু, কেতু কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সমস্যার সমাধান হবে। শুক্রবার মা লক্ষ্মী ও বিষ্ণুর পূজা করলে চন্দ্রজনিত দোষও কেটে যাবে। পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুকে দান করুন। মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থসংকট দূর হবে, কেটে যাবে দুঃখ দারিদ্র। মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অনন্যের অভাব হয় না। মানসিক ভারসাম্যহীন মানুষের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব। গীতায় 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোন স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোন রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে শাস্ত্রিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। সৎকার রহিত তিরস্কার পূর্বক অসুচিত স্থানে অসময়ে কুপাত্রে দান করা হয় তাকে তামসিক দান বলে। শাস্ত্রিক দান সব থেকে ভালো। এমন দানে মানুষ সহজে মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। ভগবান পুরাণে বলা হয়েছে যে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নেন। আমাদের শাসে গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বলা হয়েছে। শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই। আমরা প্রত্যেকেই পরম আত্মার অংশ। আমরা যদি মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্ম ফল আমাদের ভোগ করতেই হবে। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কি লাভ। কাউকে দান করার পর এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম। দান নিঃস্বার্থভাবে করুন। সুধী বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শুদ্ধ মনে একবার মন খুলে বলুন, জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।